সুজি দিয়ে এমন রসালো মিষ্টি যদি ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে কিনে খাওয়ার কি প্রয়োজন বলুন তো? মাত্র এক কাপ সুজি দিয়ে আমি এতগুলো মিষ্টি তৈরি করে নিলাম। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি সুগার সিরাপটা রেডি করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পানি, একটা এলাচ দিয়ে দিলাম। কিছু সময় জাল করে নিচ্ছি। আমি এখানে লাল চিনি নিয়েছি, আপনি চাইলে সাদা চিনি দিয়েও কিন্তু এই সিরাপটা রেডি করে নিতে পারবেন। কিছু সময় জাল করার পর দেখবেন যে একটু আঠালো ভাব হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তবে এর মধ্যে সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে সিরাপটা কিন্তু একসাথে জমে যাবে না। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে প্রথমে কিছু সময় আমি ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ সুজির জন্য 2 কাপ পানি। তবে পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়েও কিন্তু আপনি এই ডোটা রেডি করতে পারবেন। তো কিছু সময় আমি জাল করে নিচ্ছি, আর সুজিটা যেন জমাট বেঁধে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলার তাপটা কম করে রেখে আমি পানিটা খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি, আর এতে করে সুজিটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর যখন এটা পানিটা কমে আসবে, দেখবেন যে এমনিতে এটা একসাথে জমাট বেঁধে আসবে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ ঘি নিয়ে আমি এটাকে ভালো করে মথে নিচ্ছি। মানে ডোটাকে একদম সফট করে রেডি করতে হবে, যেহেতু আমি এটা দিয়ে মিষ্টি তৈরি করব। তো ডোটাকে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। আর অবশ্যই এখানে ঘি দিয়ে কিন্তু এটাকে মথে নিতে হবে, তাহলে হাতের মধ্যেও লেগে যাবে না, আর এটা থেকে সুন্দর একটা ঘ্রাণও বের হবে। তো হাতের তালুতে আমি কিছুটা পরিমাণ ঘি মেখে নিয়ে এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমি গোল শেপ করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে লম্বা করেও তৈরি করতে পারবেন বা চ্যাপটা করেও তৈরি করতে পারবেন। মাত্র এক কাপ সুজি দিয়ে আমি এতগুলো মিষ্টি তৈরি করে নিলাম। এখন এই মিষ্টিগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। আর এখন চুলার তাপটাও কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ একদম ভালো করে কিন্তু তেলটা গরম করে নিতে হবে আর চুলার তাপটাও কিন্তু বাড়িয়ে রাখতে হবে, যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি এবং সুজিটাও সেদ্ধ করে রাখা। তো এটা যদি দেখা যায় তেলটা ভালো করে গরম না হয়, সেক্ষেত্রে দেখা যায় কি এটা গলে একদম তেলের সাথে মিশে যাবে। তো কিছু সময় আমি জাল করে সুজির মিষ্টিটাকে ভেজে নিচ্ছি। আর এরকম দেখবেন যে একটু পাশের অংশগুলো একটু ছাড়া ছাড়া, ভাঙা ভাঙা দেখা যাচ্ছে। এটা আসলে ভাঙা না, যেহেতু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি একটু ফেটে ফেটে গিয়েছে, তো এটা কিন্তু খুলে যাবে না। তো সব কয়টা মিষ্টি আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, উপরের অংশটা কিন্তু সামান্য ক্রিস্পি হয়ে যায়। এখন এই গরম মিষ্টিটা আমি ঠান্ডা সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি, আর 1 ঘন্টার জন্য আমি এটাকে রেখে দেব।
এতে করে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে প্রতিটা মিষ্টি। কত অল্প সময়ে মাত্র এক কাপ সুজি দিয়ে আমি এতগুলো মিষ্টি তৈরি করে নিলাম। আমি 1 ঘন্টা পর এগুলাকে উঠিয়ে নিয়েছি। আর যতটুকু সুগার সিরাপ ছিল নিচে সেটাও আমি উপরে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য।